শনিবার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করলেন চাকুরি প্রত্যাশী যুবক যুবতীরা। এদিন তারা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে তারা বলেন, 2022 সালে এসটিজিটির পরীক্ষা হয়েছে, অথচ এখনও পর্যন্ত তাদের নিয়োগ করার কোনো উদ্যোগ নিচ্ছে না। গোটা নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে। আরটিআই এর মাধ্যমে তারা জানতে পেরেছে, রাজ্যের মধ্যে বহু শূন্যপদ করে থাকার পরেও সরকার শূন্যপদ পূরণ করছে না। 2022 সালে পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছে, তাদের সকলকে একসাথে নিয়োগ করতে হবে। সরকার শুধু 7 থেকে 8 শতাধিক নিয়োগ করলে চলবে না, যারা উত্তীর্ণ হয়েছে তাদের অবিলম্বে নিয়োগ করে শিক্ষার হাল ফেরাতে হবে বলে জানান।
জন্য। যে এখন যদি government reservation follow করে, এসটি ক্যান্ডিডেটরা আছে, যে ওদের পোস্ট বেশি ছিল, ওটা পোস্টটা কমে যাবে, যেটা আমরা কোনো মতে চাই না। আমরা চাইছিলাম, যেহেতু পোস্ট অনেক খালি পড়ে আছে, বিগত দিন আমরা দেখেছিলাম ধনুর সমাজে উঠে আসছিল প্রায় 1900 মতো এসটি পোস্ট খালি পড়ে আছে। তো সরকার চাইলে যদি আপনার তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, তাহলে পোস্ট ইনক্রিজ করতে লাগবে। যদি পোস্ট যদি ইনক্রিজ করে, সেটার জন্য সব কোয়ালিফাইড ক্যান্ডিডেটের জন্য হয়, মুষ্টিমেয় কিছু জনের জন্য সরকার চিন্তা ভাবনা না করে যে মুষ্টিমেয় কিছুজনকে তারা দিয়ে দেবে, দিয়ে এই প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া শেষ করে দেবে, সেটার জন্য না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.